খবরটা কি জানতেন? হ্যাঁ, এই সেগমেন্ট নিয়ে প্রত্যেক দিন বিকেলবেলা আপনাদের কাছে নতুন করে আসব। দেখুন, বাংলা বার্তা, বাংলা মন, নতুন বাংলা, অনেক কিছু নিয়ে আমরা প্রত্যেক দিন কথা বলি। সমাজের বিভিন্ন বিষয় নিয়ে, দুর্নীতি নিয়ে, পুলিশ নিয়ে, প্রশাসন নিয়ে, অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে প্রচুর কাহিনী, প্রচুর প্রতিবেদন বছরের পর বছর আপনাদের কাছে পেশ করেছি। আপনারা দর্শক হিসেবে সেটাকে দেখেছেন, আপনাদের আপনাদের বক্তব্য রেখেছেন, আপনাদের বক্তব্য আমরা পড়েছি কমেন্ট বক্সে। আমাদের কোনো একটা জায়গায় মনে হয়েছে বাংলা সংবাদ মাধ্যমে একটা জায়গা ভীষণ কিন্তু দুর্বল, সেটা হচ্ছে তথ্যের ভাণ্ডার। বাংলা সংবাদ মাধ্যমে প্রচুর খবর বেরোয়, প্রচুর খবর আমরাও করি, প্রচুর আইনজীবীরা তাদের বক্তব্য রাখেন, রাজনৈতিক বিশ্লেষকরা তাদের বক্তব্য রাখেন, কিন্তু মূল খবর, খবরের টেক্সট, তথ্য, সেইগুলো কিন্তু হারিয়ে যায়। আমি বহুদিন ধরে তথ্য ভাণ্ডার একটা গড়ে তুলছিলাম, প্রচুর তথ্য ভাণ্ডার, মানে যে যে ভাণ্ডারে প্রচুর তথ্য আছে, হার্ডকোর একদম ডিটেলড এভিডেন্স সহ ডকুমেন্টসগুলো আছে। আমাদের মনে হচ্ছে ছোট্ট ছোট্ট করেই সেগুলো আপনাদের দরবারে একটু রেখে দেওয়া দরকার, কারণ এগুলো রেকর্ডেড থাকা দরকার। অনেক অনেক কথা বলার মধ্যে সে তথ্যগুলো মাঝে মধ্যে আমরা দিই না তা নয়, দিই, কিন্তু সেগুলো আলটিমেটলি হারিয়ে যায়। এই প্রতিবেদন আমরা প্রত্যেক দিন বিকেলবেলা আনবো, সংক্ষিপ্ত আকারে আনবো, ছোট্ট প্রতিবেদন, কিন্তু সেই প্রতিবেদনে থাকবে একদম পরিষ্কারভাবে বেশ কিছু হার্ডকোর এভিডেন্স সহ কিছু তথ্য, যে তথ্যটা বাংলার মানুষের জানা দরকার। বাংলার মানুষকে সেটা so called electronics media, so called print media কেউই কিন্তু সঠিকভাবে জানান না। আমি আজকের এই প্রথম দিনের এই প্রতিবেদনে আমি এমন একটা বিষয় নিয়ে এলাম যে বিষয়টা শুনলে আপনাদেরও ভালো লাগবে। যে দেখুন, পুলিশ বলতে কি বোঝায়? এ রাজ্যের পুলিশ বলতেই পুলিশ বলতেই কিন্তু সাধারণ মানুষের একটা পারসেপশন আছে, পুলিশ মানেই তাকে ঘুষ দিতে হবে, পুলিশ মানেই তিনি একটা অবৈধ কাজের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন, তা আমি তার কাছে গেলে বিচার পাবো না। ঠিক সেই আবহে দাঁড়িয়ে দিল্লি পুলিশ কি করছে আজকে আপনাদের কাছে একটু ছোট্ট তথ্য দিয়ে বলবো। দিল্লি পুলিশ তাদের সম্প্রতি তেরোশো আট জন কনস্টেবলকে রিক্রুট করলো। সংখ্যাটা মনে রাখবেন, তেরোশো আট। আমরা যে তথ্যটা দেবো আমাদের হাতে এভিডেন্স থাকবে, ডকুমেন্ট থাকবে, তার ভিত্তিতে আপনাদের কাছে এই তথ্যগুলোকে পেশ করব। তেরোশো আট, এক হাজার তিনশো আট জন পুলিশের কনস্টেবল রিক্রুটমেন্ট হলো দিল্লি পুলিশের। এবার আপনারা জানেন যে দিল্লি পুলিশটা নিয়ন্ত্রণ করে কিন্তু কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সেখানকার রাজ্য সরকার নয়। অন্যান্য রাজ্যে রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে, কিন্তু কেন্দ্র, যেহেতু দিল্লির ভারতবর্ষের রাজনীতি রাজধানী, স্বাভাবিকভাবে সেই দিল্লির পুলিশ ব্যবস্থাটাই এন্টায়ারলি সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে। সেইখানে সম্প্রতি তেরোশো আটজন কনস্টেবল রিক্রুটমেন্ট হলো এবং এই কনস্টেবল রিক্রুটমেন্টের পর তাদের প্রথম যেটা দিল্লি পুলিশ একাডেমি, তাদের একটা রিগারাস ট্রেনিং দিল, সাংঘাতিক কঠিন একটা ট্রেনিং দিল, কঠিনতম ট্রেনিং, যে ট্রেনিং মিলিটারিতে হয় সে ট্রেনিং দিল্লি পুলিশ পেল। আচ্ছা, অন্যান্য রাজ্য কি, রাজ্যের পুলিশদের কি এভাবে ট্রেনিং দেওয়া যায় না? প্রশ্ন আমার মনে দেখা দিয়েছিল। সম্প্রতি হয়েছে, অতি সম্প্রতি এই তেরোশো আটজনকে দিল্লি পুলিশ একাডেমি ট্রেনিং দিয়ে তাদের কনস্টেবলের চাকরিতে ঢুকিয়ে দেওয়া হলো। তাদের তারা অলরেডি চাকরিতে ঢুকে গেল। আমি তথ্য ঘেঁটে দেখছিলাম এই তেরোশো আট জনের মধ্যে বিয়াল্লিশ জন এমন মানুষ আছেন যারা কেউ এম এ পাশ করেছেন, কেউ এম কম পাশ করেছেন, কেউ এমএসসি পাশ করেছেন, কেউ এম বি এ পাশ করেছেন। আচ্ছা, কনস্টেবলের চাকরি করতে গেলে নর্মালি ওই পাস কোর্স গ্র্যাজুয়েট হলেই পশ্চিমবঙ্গে হয়তো চলে যায়, কিন্তু ওখানে M A, M Com, M S C, M B A pass ছেলে ছেলেরা তারা কিন্তু কনস্টেবলের চাকরিতে ঢুকছে এবং ঢুকছে কনস্টেবল বলে কাজটাকে কিন্তু তারা অনীহা করছে না। এবার প্রশ্নটা হলো সেখানে বাকিরা কি? বাকিরা কিন্তু সবাই গ্র্যাজুয়েট এবং তাদের মধ্যে কেউ আছে বিটেক, কেউ করেছে বিএড, কেউ কেউ করেছে এলএলবি। অর্থাৎ যারা স্কুলে শিক্ষকতা চাকরি করতে পারতো তারা কিন্তু কনস্টেবলের চাকরিটায় গেল। কেন গেল? এইবার আসছি আসল তথ্যে, যে তথ্যটা শুনলে আপনারা চমকে যাবেন। এই দিল্লি পুলিশ একাডেমিতে এই কনস্টেবলদের নেওয়ার পর তাদের কী কী বিষয়ে ট্রেনিং দেওয়া হয়েছে আমরা ভাবতেই পারি না। এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে, বিশ্বাস করুন, পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে পুলিশ বললেই কীরকম একটা খারাপ ধারণা তৈরি হয়ে যায়, হওয়া উচিত নয়। কনস্টেবলের পুলিশের চাকরি করছে, কত পরিবারের মানুষ কনস্টেবল হিসেবে চাকরি করছেন, তাদের আমরা কেন ছোট করে দেখব? সেই কনস্টেবলের চাকরির জন্য দিল্লি পুলিশ একাডেমি তাদের ট্রেনিং দিচ্ছে কিসের? ফৌজদারি আইন, একদম লেখাপড়া করে পরীক্ষা নিচ্ছে, মানে ট্রেনিং দেওয়া হচ্ছে, রিগারাস ট্রেনিংয়ের মধ্যে ফৌজদারি আইনটা প্রত্যেক কনস্টেবলকে একদম মুখস্থ করতে হবে। সাইবার ক্রাইম, এখন তো সাইবার যুগ, ফলে তো সাইবার ক্রাইমটা প্রত্যেককে ট্রেনিং দেওয়া হয়েছে। অস্ত্র ছাড়া কমব্যাট ট্রেনিং, মানে আপনার হাতে অস্ত্র থাকবে না, কিন্তু আপনি কোনো একটা সিচুয়েশনকে মোকাবিলা করবেন, কিভাবে করবেন, সেই ট্রেনিংটাও দেওয়া হয়েছে দিল্লি পুলিশের এই কর্মীদের তেরোশো আট জনকে। কমান্ডো ট্যাকটিক্স, অর্থাৎ কমান্ডো হিসেবে আপনাকে অপারেট করতে হবে, অর্থাৎ ক্রাইসিসের মোমেন্টে আপনি কমান্ডো হয়ে যাবেন, তার ট্রেনিংটা দেওয়া হয়েছে এবং সঙ্গে অ্যাম্বুশ ট্যাকটিক্সটাও তাদের শিখিয়ে দেওয়া হয়েছে। ভাবতে পারেন একজন কনস্টেবল, আপনার কেউ কলকাতায় পশ্চিমবঙ্গে ভাবতে পারি, এখানে মনোজ ভার্মা, রাজীব কুমাররা পুলিশদের পুলিশদের কোন স্তরে নামিয়ে রেখে দিয়েছেন। ঢোলা প্যান্ট পরবেন, এত বড় সেই দশাসই তার চেহারা হবে, সে সুযোগ পেলেই কারুর কাছ থেকে টাকা নেবে, এরকম একটা পারসেপশন পুলিশ সম্বন্ধে ধারণা তৈরি হয়েছে। হওয়া উচিত নয়। আফটার অল আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা তারা মাইনে পান, কিন্তু ওখানে দিল্লি পুলিশ তাদের একদম মিলিটারির মতো তৈরি করেছে। এটাই আমার ভালো লেগেছে বলে আমার মনে হলো এই তথ্যটা আপনাদের কাছে দেওয়া দরকার। সংবিধানের ধারা নিয়ে তাদের মুখস্থ করানো হয়েছে। সংবিধানে এটা আছে, এটা নেই, এটা আছে, এটা নেই, এটা করতে পারেন, এটা করতে পারেন না। এবং তাদের মানে ট্রেনিং দেওয়া হয়েছে এবং তারপর তাদের পরীক্ষাও নেওয়া হয়েছে ওই ট্রেনিং পর্বের মধ্যে, যে তারা মনে রাখছে কিনা। যারা মনে রাখতে পারেনি তাদের আবার পরীক্ষা দেওয়া হয়েছে, আবার পরীক্ষা দেওয়া হয়েছে। করতে করতে তাদের গলাধ্যকরণ হয়েছে, করণ করানো হয়েছে সংবিধানে কোনটা পার আছে কোনটা নেই।
ক্রিমিনোলজি অর্থাৎ ক্রিমিনাল সাইকোলজি নিয়ে তাদের পড়ানো হয়েছে এবং তাদের ট্রেনিং দেওয়া হয়েছে। একজন ক্রিমিনালের বিহেভিয়ার কীভাবে হতে পারে, ক্রিমিনালকে আপনি ট্যাকেল করবেন কী করে, ক্রিমিনালকে আপনি অ্যারেস্ট করবেন কী করে, মানে সমস্ত বিষয়টা তাদের ট্রেনিং দেওয়া হয়েছে। তদন্ত প্রক্রিয়া, একটা তদন্ত তদন্ত যখন হবে সেখানে কনস্টেবলের একটা ভূমিকা থাকে, সে তদন্ত প্রক্রিয়া কীভাবে হবে সেটা তাদের রিগারাস ট্রেনিং দিয়েছে Delhi police academy. Forensic science, ভাবতে পারেন এখানকার আমাদের মানে ওসিআইসিরাই ফরেন্সিক সায়েন্স বোঝেন না, ওখানকার দিল্লি পুলিশের এই তেরোশো আটজনকে ফরেন্সিক সায়েন্সের পাঠ দেওয়া হয়েছে এবং তাদের ইন্টারভিউ করা হয়েছে ওই ট্রেনিং পর্যায়ের মধ্যে যে ফরেন্সিক সায়েন্স তারা কতটা মনে রেখেছে, কতটা মনে রাখেনি। বিপর্যয় মোকাবিলা, বিপর্যয় কোনো একটা ক্রাইসিস এলে আপনি কিভাবে মোকাবিলা করবেন সেটার জন্য আলাদা করে ট্রেনিং দেওয়া হয়েছে। আধুনিক পুলিশ সরঞ্জাম হ্যান্ডলিংয়ের ব্যাপারে তাদের ট্রেনিং দেওয়া হয়েছে। আধুনিক পুলিশ সরঞ্জাম, মোস্ট ওয়েল ইকুইপড যেসব মেশিনারি আছে সেটা যাতে তারা ব্যবহার করতে পারে। কমিউনিটি এঙ্গেজমেন্ট অর্থাৎ কমিউনিটির সঙ্গে মিশতে গেলে কিভাবে তাদের কাজ করতে হবে তার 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 সোশ্যাল ট্রেনিংটা দেওয়া হয়েছে। সফট স্কিল, সফট স্কিল নিয়ে আমি এই ব্যাপারটা বুঝি না, কিন্তু সফট স্কিল ট্রেনিং দেওয়া হয়েছে। বিহেভিয়ারাল সায়েন্স নিয়ে ব্যবহার কিভাবে করতে হবে, একজন থানায় গেলেই যাতে খারাপ ব্যবহার না পায়, একটা মানুষের সঙ্গে আপনি কথা বলতে গেলেন আপনাকে যেন মানে সন্ত্রাসবাদী মনে না করে, আপনি ঘুষখোর যাতে না মনে করে, তার জন্য বিহেভিয়ারাল সায়েন্স সম্বন্ধে ট্রেনিং দেওয়া হয়েছে। এবং রেড করার পদ্ধতি, সর্বোপরি আপনি রেড করতে যাবেন, সেই রেড করতে গেলে কোন পদ্ধতিতে রেড করবেন, এ টু জেড একটা দিল্লি পুলিশ একাডেমি পুলিশকে ট্রেনিং দিচ্ছে এবং সেই পুলিশ হচ্ছে কনস্টেবল। এবং মজার কথা হচ্ছে দেখুন, এই কনস্টেবল কিন্তু যে মাইনের পাটটা পান, এ রাজ্যে যেমন একজন কনস্টেবল বলুন, একজন এসআই বলুন, একজন এএসআই বলুন, তাদেরও এই সরকার ডিএ থেকে বঞ্চিত করে, কিন্তু তারা ওয়েল পেড, অর্থাৎ কেন্দ্রীয় মানে দিল্লিতে যে হারে তাদের ডিএ দেওয়া হয় সেই হারেই কিন্তু তারা ডিএটা পান। অর্থাৎ আর্থিকভাবে তাদের যা তারা যাতে বঞ্চিত না হয় তার ব্যবস্থা করা হয়েছে এবং তাদের একদম মিলিটারি কায়দায় ট্রেনিংটা দেওয়া হয়েছে। যার জন্য দেখুন আপনি বিয়াল্লিশ জন, তেরোশো আট জনের মধ্যে বিয়াল্লিশ জন M A, M S C, M Com, M B A করা ছেলে মেয়ে তারা গেছে গেছে এই কারণেই গেছে যে এই এই চাকরিটার মধ্যে একটা অন্য ধরনের সফিস্টিকেশন আছে। বাকিরা বিটেক করা ছেলেরা গেছে কনস্টেবলের চাকরি করতে, বিএড এলএলবি করা ছেলেরা গেছে চাকরি করতে, কলকাতা দিল্লি হাইকোর্টে প্র্যাকটিস না করে তারা কনস্টেবলের চাকরি করছে। তথ্যটা আপনারা জানতেন? আমার মনে হয় আজকের এই বৈকালিক প্রতিবেদন, আমাদের শুরুর দিনের প্রতিবেদনে এই খবরটুকুই আপনাদের দিলাম। এবং টুকরো টুকরো প্রচুর ইন্টারেস্টিং খবর পাবেন এবং অবশ্যই তথ্যে ভরা, যে তথ্য কিন্তু একদম সলিড এভিডেন্স হাতে রেখেই আমরা তথ্যটা আপনাদের কাছে দেবো, কোনো গল্প থাকবে না এখানে, একদম হার্ডকোর এভিডেন্স নিয়ে প্রতিদিন বিকেলে আসবো। খবরটা কি জানতেন এই এপিসোডে সঙ্গে থাকবেন।